আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত ও চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। এমনিতেই আমার ভিডিওটা আপলোড করতে গিয়ে হয়তোবা আজকে অন্যান্য দিনের তুলনায় আরো একটু বেশি দেরি হয়ে যাবে বা অনেক বেশি রাত হয়ে যাবে, কারণ আমি যখন ক্যামেরাটা অন করছি তখনই রাত 12টা পেরিয়ে গেছে। 12টার পরে ক্যামেরার সামনে বসলাম। তো কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, আমি নিজেও মানে চিন্তা করে বা ভেবে পাচ্ছি না যে সুখ সংবাদ দিয়ে শুরু করব না মানে খুশির সংবাদ দিয়ে শুরু করব। তো খুশির সংবাদ তো বয়ে যাচ্ছে আমার আসামিদের পরিবারে, মানে অধিকাংশ আসামিরাই খুশির সংবাদ শোনাচ্ছে। আমার ঘৃণিত লালু, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা খুশির সংবাদ দিয়ে কেন্দ্রে ফেলছে। কি জানি কেন্দ্রেই তো, তাই না? কেন্দ্রে দিছে। ডাইনি মাগিন তিশা খুশির সংবাদ শোনাবে বলে টাইটেল থাম্বনেল দিচ্ছে। মেকআপ বুতুরি মানে যাত্রা দলের সর্দারনি এবং হাগু খাইছ খুশির সংবাদ শোনাচ্ছে। তারপর ওই চাশমিশ চাপা শুটকি খুশির সংবাদ শোনাচ্ছে। ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি খুশির সংবাদ শোনাচ্ছে। এবং আজকে বাপসারা বাংলার তানুমণ্ডল খুশির সংবাদ শুনিয়ে গেল। মানে খুশির বন্যা বয়ে যাচ্ছে আমার আসামিদের মানে জীবনে বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের জীবনে। কিন্তু আমার পরিবারে, আমার জীবনে বলবো না, আমার পরিবারে এখন দুঃখের বন্যা বয়ে যাচ্ছে। এটা মানে কি বলবো, দুঃখ নিয়েও আমি ভিডিওর সামনে বসছি আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য। আমার গতকালকের ভিডিওতেই আপনাদেরকে বলছিলাম যে মনটা ভালো না, মনটা খারাপ। গতকালকে একটু কথা বলে গতকালকের আগের দিন যে কথাগুলো বলেও বলতে পারি নাই, ভিডিওটা শেষ করতে পারি নাই, গত দুই দিনে মানে ভিডিওটা শেষ করে আপলোড করছি। তো আপনারা যেহেতু মানে শুনছেন যে আমি আবার আপনাদেরকে আমার সুবিধা মতো সময়ে এই মন খারাপের কারণটা বলবো, তাই আর কেউ প্রশ্ন করেন নাই। তো আজকে আমি সেই কারণটা বলি যে কি দুঃখ বা সুখ আমাদের জীবনে নেমে আসছে।
তো গত মঙ্গলবার রাতে আপলোড করার জন্য আমি যে ভিডিওটা আপলোড করতেছিলাম, মানে গতকালকে তো বুধবার গেছে, আজকে বৃহস্পতিবার গেল, মানে আমি যখন ভিডিওটা আপলোড করবো ততক্ষণে শুক্রবারের তারিখটা শুরু হয়ে যাবে। রাতটা বৃহস্পতিবার দিবাগত রাত হইলেও তারিখ অনুযায়ী শুক্রবার। তো মঙ্গলবারের কাহিনী বলতেছি। মঙ্গলবার যখন আমি ভিডিওটা তৈরি করব, আমি ক্যামেরার সামনে কথা বলতেছি, মোটামুটি অনেকক্ষণ সময় কথা বলে ফেলছি। এই মুহূর্তে আমার ঘরে কান্নার মানে রোল পড়ে গেছে আর কি, মানে হঠাৎ মানে এত কান্না যে মরা কান্না, সোজা কথা। তো আমি একটু বিরক্তই হয়েছিলাম প্রথম অবস্থায়, একদম মানে তাৎক্ষণিক আর কি, যে আমি এখানে ভিডিও বানাচ্ছি, হঠাৎ কি কারণে ঘরে কান্না শুরু হয়ে গেল। রিদার আম্মু গেছে রিদাকে ঘুম পাতাইতে, তো এই মুহূর্তে কি রিদা কোনো এরকম কিছু করলো বা ঘরে কোনো দুর্ঘটনা ঘটে গেল কিনা, এরকম একটা ভয় মনের মধ্যে মানে হলো যে ঘরে গেল তারা 5 মিনিট হইলো মাত্র, মানে সোজা কথা বাবুকে ঘুম পাড়ানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তো এখন মানে কি কারণে রিদার আম্মু চিৎকার করে উঠলো, হঠাৎ করে কি রিদার কিছু হয়ে গেল বা তার নিজেরই কিছু হয়ে গেল কিনা। আমি এখানে বসা ছিলাম, তারা বেডরুমে ছিল। তো আমি ঘরে দৌড়ে গেলাম, দৌড়ে যাইতে কি হয়েছে তুমি এইভাবে চিৎকার করতেছো কি কারণে? তো সে এইভাবে মানে ইয়ে করে বলতেছে আমার আম্মা তো নাই, আমার আম্মা মরে গেছে। আমি মাত্র ওই ভণ্ড বাচার মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশির জন্য ওই যে গতকালকের ভিডিওতে যে হাদিসটা শেয়ার করে মানে ইয়ে করলাম, তাকে একটু স্মরণ করিয়ে দিলাম যে মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্নাকাটি করলে কি হয়, এটা বলতে যাব, প্রস্তুতি নিচ্ছি যে দাঁতের বাগানের পালা শুরু হয়ে গেছে। এইরকম সময় মানে আমার আপনজন বা আত্মীয় মানে মৃত্যুর খবর আমার পরিবারে চলে আসছে। আসলে মানে হায়াত মতের সাথে কোনো গ্যারান্টি নাই, মানে নিশ্চয়তা নাই, মানে কখন মানে কে মারা যাবে এটার কোনো সিরিয়াল নাই। আসার কালে সিরিয়াল আছে, আমার আগে আমার বড় ভাই, তারপরে তার ছোট ভাই, এভাবে এভাবে যে দাদা, দাদার পরে বাবা, বাবার পরে সন্তান, এভাবে একটা সিরিয়াল মেনটেন করে আসতে হবে। কিন্তু যাওয়ার কালে সত্যি যে সন্তানের আগে মানে কি জানো, বাবার আগে সন্তান মারা যাবে না মানে নাতি পুতি মারা যাবে, এটার কোনো মানে গ্যারান্টি নাই। কেউ মানে ইয়ে করে বলতে পারবে না যে অমুক 60 বছর বাঁচবে বা সে 100 বছর বাঁচবে বা সে 5 বছর বাঁচবে, এই সে। তো এরকম যে আমার নানি শাশুড়ি অসুস্থ, আপনারা হয়তো বা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে নানি শাশুড়ি আমার এখানে আসছে, বলছি অসুস্থ, স্ট্রোক করছে, এক সাইড প্যারালাইজড হয়ে গেছে, মানে মোটামুটি কয়েক মাস ধরে বা গত রোজার মাস ধরে উনি অসুস্থ।
আমার এখানেও থেকে গেছেন, এখন আমার খালা শাশুড়ির কাছে আছেন, আমার শাশুড়ির কাছেও ছিলেন। তো আমার শাশুড়ি এমনিতে গত কয়েক বছর ধরেই একটু অসুস্থ, ডায়াবেটিস, কিডনিতে সমস্যা এবং হার্টের সমস্যা আছে। কিন্তু গত ওই যে মঙ্গলবারের রাতে হঠাৎ স্ট্রোক করে হাসপাতালে নিয়ে আসার মতো সময় পাওয়া যায় নাই, মানে তাৎক্ষণিক মানে উনি মারা গেছেন। তো আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। তো মানে এইরকম শোক নিয়ে সেদিন সোজা কথা তো আর ভিডিও করা সম্ভব না। সেদিন খবরটা পেয়ে আমরা খবর পাইতে পাইতে 12টার দিকে খবর পাইছি। তো 12টার সময় খবর পেয়ে তার এখানে থাকা যায় না, মানে যেহেতু একদম মানে খুব কাছেও না, মানে সোজা কথা একটা নদী আমাদেরকে ইয়ে করে ফেলছে। তো শীতের দিন রাত 12টা মোটামুটি অনেক রাত, তারপরে নদী পথে যেহেতু পার হইতে হবে, তো বাড়ি থেকে প্রিপারেশন নিয়ে বের হইতে হইতে এত রাতের বেলায় এমনিতেও হৃদার একটু ঠান্ডা লাগছে, মোটামুটি একটু না অনেকটাই ঠান্ডা লাগছে, নাক দিয়ে সবসময় পানি অনবরত পড়তে থাকে, মানে ঔষধ চলতেছিল। তো শীতের কাপড় চোপড় পরিয়ে হৃদা ঘুমের প্রস্তুতি নিচ্ছে, সেখান থেকে উঠিয়ে ইয়ে করে আমাদের মানে বের হইতে হইতে রাত্র 1টার বেশি বেজে গেছে। এমন সময় মানে কি বলবো, মানে বের হয়েছি, মোটর সাইকেলের তেল শেষ। এত রাতের বেলায় তো এই রাত 1টার সময় এখন কোনো যানবাহন পাবো না, মানে রিক্সা টিক্সা, এটা আমার তো আর ব্যক্তিগত প্রাইভেট কার নাই আমার বড় ভাইয়ের মতো। এখন আবার বড় ভাইকেও আমি বলতে পারি না যে ভাই ইয়ে করো, ড্রাইভার বাসায় চলে গেছে এই সেই, তো এখন কোনো রিক্সাওয়ালাও পাচ্ছি না। তো কিভাবে যাব, মোটর সাইকেল বের করছি, প্রতিমধ্যে মোটর সাইকেলের তেল শেষ। মানে আমার আগের রাতেই সোজা কথা এইরকম একটা ইয়ে ছিল যে মানে মনের ভুলে তেল ভরা হয়নি, যে আমি যখন বাজার ক্রস করে ফেলছি তখন মনে হয়েছে যে আজকে তেলটা নিয়ে নিলে ভালো হইতো। পরে আবার ভাবলাম একটু আলসামিও যে আমি তো আসতে পারবো বাজার পর্যন্ত, তো কালকেই ভরে নিব না। কিন্তু আবার যে আমার শ্বশুরবাড়ি পর্যন্ত যাইতে হবে এবং সেটা রাত 1টার সময়, সেটা তো কোনো ইয়ে ছিল না। এরপরেও একটা ইয়ে নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মোটরসাইকেল নিয়ে বের হয়েছি, প্রতিমধ্যে তেল শেষ, মানে নদীর ঘাট পর্যন্ত যেতে যেতে তেল শেষ হয়ে গেছে। তারপরে তেলের একটা দোকানদারের নাম্বার ছিল, ফোন দিছি, তার বাড়ি দূরে, সে আর আসতে পারবে না, এরকম একটা বিপদ আপদ। নৌকাওয়ালা নৌকা বন্ধ করে দিছে। তারপর একটা থেকে ডাকতে ডাকতে যে ওই পারে কেউ নাই, ওই পারে কেউ নাই। তো আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের মানে ওই পারে নদীর ওই পারের যেই পাহারাদারগুলো থাকে, তারা আমার ডাকাডাকি শুনে ওই মাঝির বাড়িতে খবর দিয়ে মাঝিকে ঘুম থেকে উঠিয়ে এনে মানে নৌকা এবারে পাঠাইছে। তো মোটরসাইকেল রাস্তায় দাঁড় করি, আমার মার্কেটের নিচে দাঁড় করি, যে বাসায় আবার নিয়ে আসবো এরকম না, যেহেতু নদীর ঘাট বাজারেই, তো বাজার থেকে শুধু ধাক্কাইতে ধাক্কাইতে আমার দোকান পর্যন্ত মোটরসাইকেলটা নিয়ে রাস্তার মধ্যে রেখে শুধু পাহারাদারকে বলে গেছি যে মানে ইয়েটা আপনি সারা রাত্র যেহেতু পাহারা দিবেন একটু ইয়ে করেন। তাদের ডিউটি হচ্ছে ভোর 6টা, সকাল 6টা।
তো আমার মার্কেটেরও পাহারা আছে, তার ডিউটিও সকাল 6টা 7টা পর্যন্ত। আমি বলছি আপনারা 6টা 7টা পর্যন্তই পাহারা দেন, এরপর থেকে তো 9টার দিকে মার্কেট খুলেই ফেলবে, তো ইনশাল্লাহ কিছু হবে না, আপনারা দেখে রাখেন। তো মোটরসাইকেল রাস্তায় ফেলেই চলে গেছি। তারপর শ্বশুরবাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে রাত্র 2টা। তারপর কালকে আসতে আসতে মানে সারাদিন থেকে আসতে আসতে মানে এশার আজান দিবে এরকম সময় চলে আসছিলাম রিদার আম্মুকে নিয়ে। তা আজকে সকালবেলা আবার রিদার আম্মু গেছে, আমিও সারাদিন সেখানেই ছিলাম। তো আগামীকাল মানে এইসব ঘটনাগুলি হইতে হইতে দিন গুনলে কিন্তু যে আগামীকাল শুক্রবার হবে আমার শাশুড়ির মৃত্যুর 4 দিন হয়ে যায়। তো এখন আমি একমাত্র জামাই, আমার শালা শালি যারা আছে সবাই ছোট, ছোট বলতে মানে আমার ওয়াইফের ছোট, তা আমার তো একটা দায়িত্ব আছে। অন্য শালা শালিরা যেহেতু কেউ বিয়ে করে নাই, দুইটা শালি, একটা ডিগ্রিতে পড়ে, শালাও ডিগ্রিতে পড়ে, এবারে যে ফাইনাল পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষা চলতেছে, 3টা পরীক্ষা তারা দিছে, মানে আগামী ইয়েবার শনিবার রবিবারে একটা পরীক্ষা আছে মনে হয়। তো মানে এখন বলতেছে পরীক্ষা দিবে না, এই সে মায়ের এই মৃত্যু ইয়ে নিয়ে। তো দেখা যাক কালকে একটু বুঝিয়ে শুনিয়ে তাদেরকে আবার পরীক্ষার জন্য মানে ইয়ে করা যায় কিনা। বলতেছে আগামী বছর দিবে, এটা সেটা, মানে কি বলবো। তো সোজা কথা, এখন আগামীকালকে একটা সবারই একটা ইয়ে থাকে যে একটা মানুষ মারা গেলে কিছু গরিব দুঃখী মানুষদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে খাওয়া দাওয়া করানো। তো এটা অনেক হুজুর আবার মাসালা দেয়, এটা করা উচিত না, এই সেই, এগুলো আবার করতে গেলেও বদনাম, না করতে গেলেও বদনাম। তো যাই হোক, এখন কিছু না কিছু তো একটা করতেই হবে। তো তাদের ইয়ে যেহেতু এগুলো হুজুররা ইয়েও করে, আর আমিও ইয়ে করলাম যে আপনারা যেটা বলেন সেটাই হবে, ঠিক আছে। তারাও আমার উপরে দিয়েছে, বাবা তুমি পরামর্শ দাও, এই সেই, আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর, তারা তো বললো আপনারা যেভাবে ইয়ে করেন। তা আপাতত ওই রকম ভাবে যে 4 দিনা পড়াইতে হবে চল্লিশা, তো তারা বলতেছে এটা চল্লিশার দিনও করবো না, ইয়ে করবো না। আর আগামীকালকে যেহেতু একটা শুক্রবার পড়ছে, মসজিদে একটু দোয়ার জন্য ইমাম সাহেবকে বললেন আর সবাইকে একটু মিষ্টি মুখ করায় দিয়েন, তাহলেই চলবে। তো এরপরেও মানে আত্মীয় স্বজন বা একদম ঘরের সাথে ঘর একদম ঘনিষ্ঠ যে কতজন মানুষ আছে তাদের জন্য হালকা পাতলা একটু আয়োজনের ব্যবস্থা করছি। এটা আমার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ইয়ে থেকে। তো এইগুলো বাজার টাজার এটা সেটা সব দায়িত্ব নিজে পালন করে সব কিছু বুঝিয়ে দিয়ে আসতে আসতে মানে অনেকটা দেরি হয়ে গেছে। আমার কোনো আসামিদের উপরে সোজা কথা গত 2 দিন আমি তেমন একটা নজর রাখতে পারিনি। এই যে এত ঝামেলার মধ্যে হালকা পাতলা তাদের মানে ইয়েগুলো জানার জন্য যে কি হচ্ছে না হচ্ছে একটু দেখি তো, তো তাদের কিছু টাইটেল থাম্বনেল আমার চোখের সামনে পড়ছে। তো এর মধ্যে কিছু খবর এরকম আছে যে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি বাংলাদেশে আসতেছে। তো আবার এই যে একটু আগে দেখলাম বাপসারা বাংলার তানু মণ্ডল মানে নিজে মানে ইয়ে দিছে, ঘোষণা দিছে সে মা হতে যাচ্ছে, ওই কুমড়ো পটাশ বাবা হতে যাচ্ছে। বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা খুশির সংবাদ দিবে বলেও কোনো খুশির সংবাদ দেয় নাই। এই সেই যে এখন কোনটাকে রেখে কোনটাকে ধুলাই করব। আর এরকম মান মানসিকতা নিয়ে ওই যে আগের মতো পূর্ণ উদ্যমে আমার আসামিদেরকে ধুলাই করাটা সম্ভব না। তো এখন সংক্ষিপ্তভাবে শুধু মানে আপনাদেরকে তথ্যগুলো একটু জানিয়ে যাই, আপনারা যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন যে মানে তাদের সাথে একটু ইয়েটা দেখা সাক্ষাৎটা করতে আসলাম আর কি। তো এই দেখা সাক্ষাৎ করার মধ্যে আড্ডার মধ্যে আমার আসামিরা যেই ফটকামি ফাতরামি বা মানে চিটারি বাটপারি প্রতারণাগুলো করে গেছে, এগুলোর জন্য তাদেরকে মানে হালকার উপর ঝাপসা শুধু একটু ওয়ার্নিং দিয়ে চলে যায়। আর যে দাঁতের বাগান ইয়ে করছে যে তাকে এবার কেউ ফকিন্নি বলতে পারবে না, এবার তো আমাকে কেউ ফকিন্নি বলবে না নিশ্চয়ই, না কি কি টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে। আবার অনেক ভিউয়ার্সরা আমাকে ইয়ে করছেন যে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, মানে সবাই যেখানে খুশির সংবাদ দিচ্ছে, আবার দেশি কুত্তা বাপ্পি মেকআপ বুতুরির বেবি হবে এটা শুনে তার চোখ দিয়া পানি বায়া পরে সে কেঁদে দিছে, কিন্তু তার যে পালিত মেয়ে বাপসারা বাংলার তানুমণ্ডল গাবিন, এইটা তার মুখ দিয়ে এখনো একবারও বের হয় নাই। এইটার জন্য সে কোনো ইয়ে এখনো পর্যন্ত ভিউয়ার্সদেরকে দিচ্ছে না কেন, এই সংবাদ জানাচ্ছে না কেন, এটার জন্য যেন ইচ্ছা মতো ধুলাই করি। অনেক রিকোয়েস্ট আসতেছে। এখন আমি মানে কথা বলতে বলতে আমার শাশুড়ির মৃত্যুর খবর দিতে গিয়ে এগুলো বর্ণনা করতে গিয়ে অনেকটা সময় চলে গেল। তার বাকি অল্প সময়ে সবাইকে ধুলাই করাটা তো সম্ভবই না, তো এত ইয়েও করা যায় না। শুধু আপনারা যারা সবাই মিলে শুধু কথা তাদেরকে বয়কট করছেন তাদের জন্য আমার আসামিদের অপকর্মের মানে ইয়েগুলো তথ্যগুলো আপনাদেরকে আমি একটু জানিয়ে যাই। তো শুরুতে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা বাপ্পিকে শুধু এটুকু জিজ্ঞেস করি ভিউয়ার্সদের পক্ষ থেকে যে কিরে লালু, দেশি কুত্তা বাপ্পি, মেরা আতু আতু, তুই তোর মায়ের টাইলস কিনতে গেছিস, টাইলস চলে আসলো, ওভেন র্যাক কিনে নিয়ে আসছিস নাকি ই করছিস, এটা ভাঙতেছিস, তোর শুধু টাইটেল থাম্বনেল গুলো দেখছি, ভিডিওর ভিতরে দেখার কোনো সময় পাই নাই, কিভাবে পাবো? তোরা হইলে এই যে একজন মানুষ মারা গেছে, শাশুড়ি শ্বশুর দাদি শাশুড়ি, মানে এই যে এত কিছু লাশ নিয়ে কতক্ষণ ভিউজ বাণিজ্য করতি, কান্নাকাটি নিয়ে একটা ভিউজ বাণিজ্য করতি, অমুক অজ্ঞান হয়ে গেল এইগুলো নিয়ে একটা ভিউজ বাণিজ্য হইতো, এইটা সেটা কতগুলো চ্যানেল, সবগুলো চ্যানেলে হইতো। কিন্তু আমি আমার একটা চ্যানেলে এই ইনফরমেশন দিব সেই সময় সুযোগটাও মানে পাচ্ছি না। কোনটা করব, তোদেরকে ধুলাই করব না এগুলো বলবো, ইয়ে করব। তারপরে যে কি প্রিপারেশন নিলাম, কি কি বাজার সদাই করে মানে পাঠিয়ে দিয়ে আসলাম, কতজন লোকের আয়োজন করতেছি, এগুলো নিয়েও আরো কয়েকটা কন্টেন্ট হয়ে যেত। তারপর রিদা অসুস্থ, রিদার আম্মু একটু অসুস্থ হয়ে গেছে, ঠান্ডায় ই হয়ে গেছে, তাদেরকে মানে কি কি ওষুধপত্র কিনে দিতে হইলো, এইটা সেটা নিয়েও মানে কন্টেন্ট বানিয়ে ফেলতে পারতো। মানে প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা কন্টেন্ট। আমার শালি কি পাগলামিগুলো করতেছে মায়ের জন্য, কারণ আমার শাশুড়ি যখন মারা যায়, শালি, বড় শালি মানে বাসায় ছিল না, সে ব্রাহ্মণবাড়িয়াতে ছিল। তো সে মৃত্যুর খবর পেয়ে কি ধরনের পাগলামি করতেছে, বাসায় এসে কি করতেছে না করতেছে, যে আমার মায়ের কবরে আমাকে দাও। প্রথমে তো আমার ওয়াইফকে মানে রিদার আম্মুকে আমি শান্ত করছি। সে হচ্ছে মানে বড় সন্তান, তার মানে অন্যরকম একটা মা বাবার প্রতি অন্যরকম একটা সফট কর্নার আছে তার, এই সেই মানে তার পৃথিবী জুড়ে তার মা ছিল। তো তাকে সান্ত্বনা করলাম যে দাঁতের বাগান নিশিকে ধুলাই করতেছিলাম, মানে একদম হাদিসটা আমার হাতে সামনে ছিল যে মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্নাকাটি করলে কি হয়, সাথে সাথে তাকে আমি এটা বুঝাইলাম। তো মানে মোটামুটি সে সাথে সাথে ই হয়েছে। আমি শুধু তাকে এইটুকু বলছি যে তুমি যদি মনে করো যে তোমার মাকে তুমি ভালোবাসো, তোমার মায়ের কবরের আযাব থেকে মানে মুক্তি পাক বা আযাব যেন না বাড়ে, কারণ প্রত্যেকটা মানুষেরই কম বেশি কবরের আযাব তাকে ভোগ করতেই হবে। তো এখন আরো মানে আপনজনদের জন্য সেটা বৃদ্ধি পাক, এটা নিশ্চয়ই কেউ যদি তাকে ভালোবাসে সে কখনোই করতে মানে যাবে না। তো রিদার আম্মুকে বলার সাথে সাথে রিদার আম্মু শুধু আমি কিছু তুমি তোমার সুখটা মানে সুখ সুখ না মানে যেটা আনন্দ ফুর্তি এটা না, সুখ মানে কষ্ট, তুমি তোমার কষ্ট কমানোর জন্য মানে কান্নাকাটি করতে পারো নীরবে, তুমি তোমার মনের যত কষ্ট আছে চোখের পানি তুমি ঝরাও, কিন্তু সেটা প্রলাপ বিলাপ এইগুলো করে না, ঠিক আছে? তুমি কাঁদো, কেঁদে মনের কষ্ট হালকা করো। কিন্তু আমার মা এইটা হইলো সেটা হইলো, মানে সে শুরুতেও সেটা করে নাই, কিন্তু এরপরেও ইয়ে করছি, তো সে একটু বাস্তবমুখী হয়েছে। কিন্তু আমার শালিকে তো আমি এগুলো আর বলার সময় পাই না, বা বলি নাই, করি নাই। তা সে আস্তে আস্তে ঘুরে আসছে, আসার পর থেকে পাগলামি, আমার মায়ের সাথে আমাকে কবর নিয়ে যাও, এই করো সেই করো, দরজা বন্ধ করে দিছে। সবাই একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে যে সে যখন তার মাকে গোসলের জন্য ঘর মানে নিয়ে যাওয়া হয়েছে গোসলের খাটিয়াতে ইয়েতে, সে একা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিছে। তো এখন সবাই টেনশনে পড়ে গেছে। শেষ পর্যন্ত দরজা জানালা ভেঙে মানে তাকে মানে ইয়ে করা হয়েছে। তারপরে দেখা গেছে যে সে খিলি লেগে আছে ইয়ে করে।
এই হচ্ছে পরিস্থিতি। তো আমার আসামিরা এইগুলো নিয়ে কতগুলো কন্টেন্ট বানাইতো। পরকীয়া রানী সাগিনুর কতক্ষণ অজ্ঞান ছিল, ওই বাংলাদেশি ডাইনি মাগিনুর কি কারণে অজ্ঞান হয়ে গেল, অমুক কি হইল তমুক কি হইল, আমি কি ভুল বললাম না হাসা কইছি? ভিউয়ার্স কোয়েনচেন দেখি। তো এগুলো ইয়ে করতে করতে মানে অনেকটা ইয়ে চলে গেছে, আমার ভালো লাগতেছে না। এরপরেও আছে একটা একটা করে একটু একটু করে ইয়ে করি। মানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কথা, তুই ভিডিও দিয়েছিস নাকি? তোর পালিত মাইয়ার ইয়েলো এটার জবাবটা তুই তোর ভিডিওতে ব্যাখ্যা করে বলিস, এটা নিয়ে তুই ছাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছিস কেন? এটা অধিকার তোর দেয় নাই, এই জন্য তোর মন খারাপ যে তানু মন্ডল না করছি। আই খবরদার, এটা আমার কন্টেন্ট, আমি ছাড়া কেউ বলতে পারবো না, ঠিক আছে? বললে খবর আছে, তোর টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেন করে দিলাম, একদম খাওয়ান দাওয়ান বন্ধ, এক সপ্তাহ তোর করে খাওয়ান দিতাম না। বেশি কথা তুই মনে রাখিস, আমার মা মানে লাত্তি ওষ্টা খাইবার না চাইলে তুই এটা নিয়ে কোনো কথা কইস না, তুই চুপ করে রয়েছিস। বাংলাদেশি ডাইনি মাগিনুর ওপারে নিকা যে তানু মন্ডলের আগে খুশির সংবাদ দিবে, সে সেই সাহসটা পায় নাই। এটা তানু মন্ডলের কন্টেন্ট তানু মন্ডলই বলবে। তো এই মানে পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা গতকাল থেকে, আজকে গতকালকে কয়েকদিন ধরে খুশির সংবাদ এটা সেটা টাইটেল থাম্বনেল দিয়ে মানে সে তানু মন্ডলের প্রেগনেন্সির কোনো খোঁজ খবর না দিয়ে অন্য কোথায় কি হইলো, কোথায় ছিলে, কান নিয়ে গেল না গেল, যেগুলো তথ্য প্রমাণ আমরা ভিউয়ার্সরা অনেকদিন ধরেই জানি, এই গান গেয়ে বাংলাদেশি ডাইনি মাগিনো টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের সাথে চিটারি বাটপারি প্রতারণা শুরু করছে। তো বাংলাদেশি ডাইনি মাগিনোরের টাইটেল থাম্বনেল গুলো একটা একটা করে পরে আপনাদেরকে একটু মানে শোনাই আর এই মাগিনোরকে ধোলাই করি। একটা ভিডিও থাম্বনেল দিছিল এরকম, চারোদিক দিয়ে খুশির খবর, কিছু কথা শেয়ার করলাম আপনাদের কাছে। আচ্ছা, ওই ভিডিওর মধ্যে সে যেই খোঁজ খবর দিছে বা কিছু কথা শেয়ার করছে, এখানে তানু মন্ডলের প্রেগনেন্সির কোনো খোঁজ খবরই ছিল না। এটা ছিল গতকালকের ভিডিও। সেইখানে সে তার ভাইয়ের মেয়ে হবে মানে কি জানো, তার ভাবির ইয়ে হবে, এইটা সেটা, এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি প্রেগনেন্সির খবর জানাইছে, এইটা সেটা। আরে ফকিন্নির বাচ্চা, ওরে চিটার, ওরে বাটপা, রাতের রানী, এগুলো তো আমরা জানি, এটা তো তোর কন্টেন্ট না, তুই তো নতুন, তুই যেহেতু খবর দিবি তোর পরিবারে কি হচ্ছে না হচ্ছে, তুই একদম ইনস্ট্যান্ট তোর নিজস্ব মানে আলাদা কোনো ইয়ে নিয়ে কথা বলবি। কিন্তু সেখানে আরেকজনের কি হইলো না হইলো যেগুলো আমরা জানি, ভিউয়ার্সরা জানে, সেটা তো একই ভিউয়ার্স, তোদের 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, তোর মনে হয় 1,70,000-এর উপরে, এরকমই তো, তাই না?
আচ্ছা, সোজা কথা 1,70,000 প্লাস সাবস্ক্রাইবার তার। এরপরেও মেকআপ বুতুরির যতগুলো সাবস্ক্রাইবার আছে, যারা সব জানেন বাংলাদেশি ডাইনি মাগিনোর একদম সেম সাবস্ক্রাইবার। তাহলে এই খবর তোর মুখ থেকে শুনতে হবে কেন? এরপরে তুই আবার আরেকটা যেই টাইটেল থাম্বনেল দিলি যে মিষ্টি নিয়ে চলে আসলো মেয়ের জামাই, হঠাৎ করে কি এমন খবর জানাইলো, থাম্বনেলে কিছু নাই। এটা আজকে তুই ভিডিওটা আপলোড করছিস, রাতের রানী খাটের রানী বাংলাদেশি ডাইনি মাগিনোর। এই ভিডিওর মধ্যে তুই এটা বলছিস, তুই যে এখানে দিলি যে কি এমন খবর জানাইলো, এটার মধ্যে তুই তানুমন্ডল গাবি না তানুমন্ডল প্যাকনেট না পোয়াতি গর্ভবতী, এটার কোন খবর তুই আমাদেরকে জানাইছিস? মেয়ের জামাই মিষ্টি আনার কারণটা তুই বলছিস? এরপরেও না, মানে এত চিটারি বাটপারি প্রতারণার পরেও এখনো ওই যে এক শ্রেণীর ভিউয়ার্সদের, মানে কি বলবো, এগুলোর ভিউয়ার্সদের কোন ক্লাস আছে? একদম থার্ড ক্লাসের কিছু ভিউয়ার্স, মূর্খ গন্ড মূর্খ, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা তাদেরকে ধোকা দিয়ে তাদের সাথে চিটারি বাটপারি প্রতারণা করে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। সবকিছু জেনে বুঝে যে তাদের ভিডিওর কোনো ক্লাস নাই, তাদের ভিডিওর কোনো আগা গোড়া মাথা কোনো কিচ্ছু নাই। যে এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশ আসছে মিষ্টি নিয়ে, মানে ইয়ে করে সে আসার জন্য তানুমণ্ডলের জন্য কালিজিরার ভর্তা, বাদামের ভর্তা, শুটকির ভর্তা এগুলো বানিয়ে দিচ্ছে। তো মানে সবার আগে দেখেছে সে ভর্তা দিয়ে দিচ্ছে, এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশকে বিদায় দিয়ে দিল। তারপরে দেখাচ্ছে যে সে ভর্তা বানিয়ে ফেলছে, ঠিক আছে। এরপরে লাস্টের অংশে দেখাচ্ছে সে ভর্তা বানানোর প্রস্তুতি নিচ্ছে, যে কালিজিরা ভাজতেছে, বাদাম ভাজতেছে, নাকি জানো বাদাম ছিলতে গেছে, ও মাত্র বাদাম ঢালতেছে, ইয়ে করবে। তো মানে শেষের জিনিস আগে, আগের জিনিস পরে, মাঝখানের জিনিস কোথায় আমি নিজেও জানি না। এগুলো করে এই খাটের রানী, রাতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা মানে কোনো কিছুই জানালো না কি কারণে এই ফকিন্নির বাচ্চা কুমড়ো পটাশ মিষ্টি নিয়ে আসলো। সেখানে কিছু শিরক মিরকের কাহিনী দেখাইছে যে আমি এগুলো বিশ্বাস করি না, এ করি না, এরপরেও যেহেতু এত দূরে মানে একটু ভর্তা টর্তা নিয়ে যাবে, আমি একটা রসুন দিয়ে দিই। এই সেই রসুনের কোনো ক্ষমতা আছে? হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো কিছু হওয়ার, কারো কোনো মানে কোনো কিছু ঘটানোর কোনো ক্ষমতা আছে? রসুনের ক্ষমতা আছে বিপদ আপদ থেকে বাঁচানো, জিন ভূতের আসর, শয়তানের আসর থেকে বাঁচানো রসুনের কোনো ক্ষমতা আছে? শিরককারী ফকিন্নির বাচ্চা। তো কি আর বলবো, কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো বাপসারা বাংলার তানুমণ্ডল আজকে এক ভিডিও আপলোড করছে, তো সেখানে সে কি টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে সেটা একটু বলি। আমি মা হব, থাম্বনেল আর টাইটেল আমি মা হব আলহামদুলিল্লাহ। এখানে এসে সে জানাইতে আসছে এই প্রেগন্যান্সির খবর, এটা অনেক পুরনো খবর, ঠিক আছে, 3 মাস পার হয়ে গেছে। গতকালকেও ডাক্তার দেখায় আসছে, এই সে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, সে প্রথম মা হবে, এটার অনুভূতি অন্যরকম। এখানে আরো অনেক কথাবার্তা আছে, তো কথা বলতে বলতে যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে গা, এখন যদি বিস্তারিত ফটকামি ফাতরামি ন্যাকামি এগুলোর জন্য ধোলাই করতে যাই তাহলে সোজা কথা ভিডিওটা আরো এতটা লম্বা হবে। ওইদিকে ফটকার বাচ্চা ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিক গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি দেশে আসবে, কাকে কাকে নিয়ে আসবে, সে ফকিরনি না ধনী বড়লোক না মানে খাটের রানী, কোনটা রাখবো কোনটা বলবো কোন চেন্দি। তানুমন্ডল মা হইতেছে কেমন জানি হয়ে যেতেছে, সে প্রত্যেকদিন মুখ দিতে পারে না, মানে বেলায় বেলায় মুখ দিতে পারে না, কয়েকদিন পরে পরে মুখ দেয়, সে অন্যরকম হয়ে যেতেছে। ফকিরনির বাচ্চা তানুমন্ডল, তোর শরীরের মধ্যে তেল চর্বি জমছে আগের চেয়ে বেশি, বুঝতে পারছিস? তোর চেহারার মধ্যে অন্যরকম একটা গেলেস মারতেছে এখন, মানে তুই তো আগে রানু মন্ডলের মানে গর্ভের সন্তান ছিলি বা রানু মন্ডলের বোন ছিলি, এখন মানে একটু উন্নতি হইতেছে তোর, ঠিক আছে? আগে যে তোদের বাড়ির যে কাজের মানে কি বলবো সামসা টামসা এটা সেটা থাকে, ওই যে পাখি মাংনা একটা কামের ইয়ে পাইছে বাংলাদেশি ডাইনি মাগিনা, তোর চেহারা আর ওই পাখির চেহারার মধ্যে কোনো তফাৎ ছিল না, ঠিক আছে? তো এখন আস্তে আস্তে ওই যে ইউটিউবের টেহা এবং রিসোর্ট কাঁপিয়ে খাট কাঁপিয়ে যে টেহা পয়সার মজা পাইছিস, ওইটার কারণে তোর চেহারার মধ্যে অন্যরকম একটা গেলেস মারতেছে, মেকআপ মোকআপ মাইরা ডিজিটাল সুন্দরী হয়েছিস। তো তুই বলতেছিস আমি কালো হয়ে যাচ্ছি, ওই ফৈনির ঘরে ফৈনি, কয়লার রং তো কালাই, এটা আবার এর চেয়ে বেশি আর কি কালা হইব রে? কয়লা দিলে কোনো সময় ময়লা যায়, ফৈনির ঘরে ফৈনি, কয়লার মধ্যে ময়লা লাগলে এটা আর কি ময়লা হইব, তুই তো আগের থেকেই ময়লা। তো এই প্রেগনেন্সি নিয়ে তোর মা বাপের মানে সৎ বাপ এবং আপন মা বাংলাদেশি ডাইনি মাগিনো তিশা এবং দেশি কুত্তা বাপ্পি, তাদের ইয়ে কি, তারা কতটা হতাশ বা শকড এই সন্তান নেওয়াতে, এটা সেটা এগুলো তোর কথাতেই বোঝা গেছে। আর অতীতে মানে অনেক ভিউয়ার্স বা রোস্টাররা এই বিষয়টা আঁচ করতে পারছে। তো ভিউয়ার্সরা তোর প্রেগনেন্সির বিষয়টাই আঁচ করে ফেলাতে শুধু আর কত লুকিয়ে রাখবি, সেই জন্য শেষ পর্যন্ত বাধ্য হয়ে ঘোষণা দিতে আসছিস। কিন্তু ওই যে বারবার বারবার মানে তুই গাভীন হচ্ছিলি এখানে সেখানে নষ্টামি নোংরামির ফলে, তো বারবার অ্যাবর্শন করতে গিয়ে অনেকবার অসুস্থ হয়ে গেছিস। তো বারবার ঝুঁকি নিলে মানে এরকম করতে থাকলে হয়তোবা মানে ভবিষ্যতে আর মা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এরকম ইয়ে থেকে মানে এখন বেবিটা নিয়েই নিছিস, আর অ্যাবর্শন করতে পারবি না। ডাক্তার হয়তো বা এরকম কোনো একটা ইয়ে দিয়ে দিয়েছে, হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে কত কত করতে চাও, কয়বার করছো, এ করছো, তো এবার আর না পেরে মানে গাভিন মানে এটা টিকিয়ে ফেলছিস, ঠিক আছে। তো এখন দেখা যাক, একদিকে মেকআপ বুতুরি গাভিনের ঘোষণা দিছে, তো তুইও আসছিস। এখন খালা ভাগ্নি দুইজনে মিলে কম্পিটিশন করে তোরা মানে কার আগে কে মা হইতে পারবি, কি ডেলিভারি দিতে পারবি না পারবি, তোদের পেট থেকে কি হয় না হয় এটা সময় বলে দিবে। তো আমরা শুধু দিন গণনা শুরু করে দিলাম যে তোর কথা অনুযায়ী যতটুকু বুঝতে পারলাম যে তোদের 3 মাস পেরিয়ে গেছে, আর মেকআপ বুতুরির কথা অনুযায়ী বোঝা যায় কমপক্ষে তো মেকআপ বুতুরি বলতে পারবে না যে 1 মাসের আগে তো কোনো মা নিজেই বলতে পারবে না সে গাভিন নাকি গাভিন না। তো এখন কে আগে বিয়ান দেয় কে পরে বিয়ান দেয় ওইটার উপরেই বোঝা যাবে, আর তখন দোলাইটাও সেরকমই হবে। তো দেশি কুত্তা এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর এবং কুমড়ো পটাশের মা বাপের তানুমণ্ডলের মা হওয়াতে কি কি ভূমিকা আছে এটা সেটা নিয়ে তারা কতটা খুশি কতটা অখুশি বা নারাজ, এগুলো নিয়ে অন্য কোনো ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। এবং আমার প্রধান আসামি, অন্যতম আসামিদের মধ্যে একটা জঘন্য আসামি ফটকা ফাতরা ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশিকে ইচ্ছা মতো জুতায়া মানে লাইথায়া উষ্টায়া বট গাছ, তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, মরিচ বাটা, ডিম থেরাপি, আইকলা বা সবকিছু একবারে দিয়া তার উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করা। কারণ এক ভিডিওতে এত এত জঘন্য রাতের রাজার নিগর সব নষ্টামি নোংরামি বর্ণনা দিয়ে তাদেরকে ধোলাই করাটা সম্ভব না। আর এই যে সুখের ইয়ে ইয়ে নিয়ে মন মানসিকতা নিয়ে ঠিকমতো ধোলাই আসবেও না। তো ভিউয়ার্স, আবার কথা বলতে গেলে কথা মানে কথা পৃষ্ঠে কথা চলে আসবে, ভিডিও লম্বা হয়ে যাবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।